স্টার জলসা নায়িকাদের মতো সেজেগুজে রান্না করতে গিয়ে এত বড় মুসিবতে পড়তে হবে বুঝতে পারিনি। আজকে বানিয়েছিলাম টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, ছিল পুঁই শাক দিয়ে ডাউল আর আলু ভাজি, ওর সাথে কিন্তু পাবদা মাছ ভুনাও ছিল। তবে চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আজকে কেন জানি না হঠাৎ করে আমার অনেক বেশি শাড়ি পরার ইচ্ছা হচ্ছিল। ইচ্ছা যেহেতু হচ্ছিল তো শাড়ি তো পরতেই হবে। শাড়ি পরার পর মনে হচ্ছিল হাতটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটু চুড়ি পরে নিলাম। শাড়িটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই শাড়িটা আমার শাশুড়ি মা নিজে হাতে সেলাই করেছেন। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। রং করা অনেক হয়েছে, চলো এবার তবে রান্না করতে যাই। রান্না করতে যাওয়ার আগে আমি চুলগুলো বেঁধে নিয়েছিলাম। চুল ছেড়ে দিয়ে তো আর রান্না করা যাবে না। চুল ছেড়ে রান্না করলে দেখা যাবে ভাতের বদলে চুলের পরিমাণই বেশি হয়ে গেছে। আমি জানতাম শাড়ি পরে আমি তেমন কোনো কাজ করতে পারবো না, তারপরে মাথায় যেহেতু শাড়ি পরার ভূত চেপেছে শাড়ি তো পরতেই হবে। শাড়ি পরে রান্না করতে আমার কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে গেছে। যদিও আমি কোটাকাটির কাজগুলো গোসলের আগেই করে রেখেছিলাম, কারণ আমি আগে থেকেই জানতাম আমি শাড়ি পরে কোটাকাটি একদমই করতে পারবো না। তো প্রথমে আমি ডাল দিয়ে পুঁই শাক রান্না করে নিচ্ছি। প্রায় 100 যুগ পরে আমি পুঁই শাক খাচ্ছি। ডাল দিয়ে পুঁই শাকের এই তরকারিটা আমার আব্বু অনেক বেশি পছন্দ করে, তাই আজকে রান্না করার সময় আব্বুর কথা অনেক বেশি মনে পড়ছিল। আমার কাছেও ডাল দিয়ে পুঁই শাক খেতে অসম্ভব মজার লাগে। তরকারির কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল এখন যেমনটা দেখতে পারছেন, কিন্তু একটু পরে কেন যে সবুজ দেখা যাচ্ছে ক্যামেরায় আমি বুঝতে পারলাম না। ক্যামেরার বাইরে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল, সেটা আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। ওদিকে আমি এখন পাবদা মাছগুলো ভুনা করে নেব। একটু দিয়ে পাবদা মাছের ভুনা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কেন জানি না পাবদা মাছের ঝোল খেতে আমার মোটেও ভালো লাগে না, এরকম একটু ভুনা না হলে আমি খেতেই পারি না। মাশাআল্লাহ, আমার তরকারি কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। পাবদা মাছ আমার এমনিতে অনেক বেশি পছন্দের একটা মাছ। এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ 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 ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার মতো কে কে পাবদা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যাই হোক, আমার পাবদা মাছ রান্না করা প্রায় অলমোস্ট ডান। শুধু ঝোলের পানি অ্যাড করে পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নিতে হবে। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন। বড়ইগুলো হলো আমার বড় ফুফু শাশুড়ির গাছের বড়ই, উনি ভালোবেসে আমাদের জন্য নিয়ে এসেছিলেন। এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা, একদম পাকা বড়ই, একদম পাকা বড়ইয়ের এইভাবে আচার করলে কিন্তু অনেক বেশি মজার হয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার পাবদা মাছ ভুনা করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পাবদা মাছগুলোকে ঢেলে নিব। পাবদা মাছের ঝোল দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমার পাবদা মাছ কিন্তু রান্না করা হয়ে গেছে। এবার আমি অপরদিকে আলুগুলো ভাজি করে নেব। এই আলুগুলো ঝুরি করে আমি গোসলের আগেই কেটে রেখেছিলাম, এখন শুধু ভাজি করে নেব। আমার হাজবেন্ড ডাউলের সাথে আলু ভাজি অনেক বেশি পছন্দ করে, যেহেতু ডাউল রান্না করেছিলাম তাই একটু আলু ভাজিও করে নিলাম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ডাউলের কালারটা কত বেশি সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, কেন জানি না তখন সবুজ লাগছিল। তো এবার আমি আচারটাও বানিয়ে নেব। আচার বানানোর জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি এবং 3 থেকে 4টা শুকনা মরিচ আস্তই দিয়ে দিয়েছি, আর সাথে কিছু গোটা গোটা রসুন দিয়েছি।
কিন্তু একটু পাঁচফোড়নও দিয়ে দিয়েছিলাম।
সব
কিছু হালকা তেলের পর ভেজে নেওয়ার পর আগে থেকে চটকিয়ে রাখা বড়ইগুলো দিয়ে দিলাম। চটকে রাখা বড়ই দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে এবার কিছু গুঁড়া মশলা ব্যবহার করেছি। গুঁড়া মশলার মধ্যে আমি এখানে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। গুঁড়া মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে একটু চিনিও ব্যবহার করেছি, যেহেতু মিষ্টির পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল।
সাথে
কিন্তু আমি আর একটু তেঁতুল দিয়ে দিচ্ছি। এভাবে তেঁতুল দিলে কিন্তু আচারের টেস্টটা অনেক বেশি মজার হয়। যাই হোক, এবার সবকিছু দিয়ে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল বড়ইর আচার। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।